এটা লক্ষ্য করবা যে আমার এখনো সুযোগ আছে, আমি সবর দরজা যাইতাম পারি। আর আমারে দেখি এখন না আইসো তিনটা টাকাই এলান করি আর যে বলে আমি লন্ডন প্রবাসী, লন্ডন থাকি, আপনাদের লুটিয়া মারিয়া খাইবার লাগে আইছি না। তা আমি হিতানোর ক্যান্ডিডেট না, কারো কান্দকে হিতান দিতাম না। আমার যদি আপনারা দৌড়াই, আমার যদি সহযোগিতা করেন, তা আপনাদের এই মানিজ্যত মরতো না যে ভোটের আগের দিন তাই হুতি দিত। আমি উঠতাম না, আমি উতরা ক্যান্ডিডেট নাই।
আসন্ন বিয়ানীবাজার উপজেলা পরিষদ নির্বাচনে দিন যত ঘনিয়ে আসছে, উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী যুক্তরাজ্য প্রবাসী তরুণ সমাজসেবক ও ব্যবসায়ী হাজী জাকির হোসেন সুমনের সমর্থন ততই বাড়ছে। গ্রাম থেকে গ্রামান্তরে মেহনতি মানুষের সুখ দুঃখের খবর নিচ্ছেন তিনি। রাস্তাঘাট সংস্কার কিংবা বিয়ে শাদীতে অনুদানের পাশাপাশি গরিব মানুষের মধ্যে খাবার বিতরণ করে যাচ্ছেন। সাধ্যমতো চেষ্টা করছেন মানুষের আবদার মেটানোর। কথা দিচ্ছেন, নির্বাচিত হলে সমতা আর ন্যায়ের ভিত্তিতে সকলের মাঝে সরকারি বরাদ্দ বিতরণের। তাছাড়া তিনি নানা প্রতিশ্রুতি দিচ্ছেন ভোটারদের। শুক্রবার তার নিজ এলাকা মাথিউরা ইউনিয়নের ভাটা বাজারে গণসংযোগ করেন। এ সময় তিনি সকলের সহযোগিতাও কামনা করেন।
প্রবাসী কাছে আবদার হইল একটা আমার ইউনিয়নের কাছে যে আমি বিভিন্ন ইউনিয়নে যাই আর বিভিন্ন ইউনিয়নে গিয়ে আমি গণসংযোগ করি আর আল্লাহর রহমতে আমি সব জায়গাতে সাড়া পাই আর ও জিনিসটাও পাই। আর আপনারা ও জিনিসটা লক্ষ্য করবা যে আমার এখনো সুযোগ আছে, আমি সবর দরজা যাইতাম পারি। আর আমারে দেখি এখন না আইসো তিনটা টাকাই ইখান খন না বলুন দেখো কিতা লাগে আমি নতুন আছি। আর আমি সবর কাছে গিয়ে ওটা এলান করি আর যে বলে আমি লন্ডন প্রবাসী, লন্ডন থাকি, আপনাদের লুটিয়া মারিয়া খাইবার লাগে আইছি না। ইখান শোনা বাদে যত মই মুরব্বী জানো পাই কোন বলে বাবারা আমরা বুঝি আর আমরা তো আল্লাহ জ্ঞান এখন দিছ, সুদ দেখাইতে বলিয়া খাইয়া আমরা অবস্থা খারাপ করে দিছ, ও রাস্তা দেওয়া ওখানে কোনোবা যাইতেও পারি, এটা কত ধরনের কমপ্লেন আছে। আমরা মাত্র যেহেতু এই সুনাম আছে, এই সুনামটা রাখতে গেলে তো আমরা ঐক্যবদ্ধ দরকার আছে। এখন আপনারা ওখানে চিন্তা করে দেখো, আমরা যে আরো ক্যান্ডিডেট দুজন খাড়া হয়েছে যে আপনারা যে অন্য অন্য যাইতা বুটর লাগে বুট চাইতা, আমার লাগেও যাইতা, আমি আপনাদের কাছে আশাবাদী, আপনাদের সহযোগিতা চাইয়া যে আপনারা কোনোখানে গেলে প্রশ্নবিদ্ধ হইরা নি না হইরা না, আপনার বিবেকটা মাথায় দেখিলি ভাই, এটা আমি হওয়ার ক্ষমতা নাই। আর আমি মনে করি আমার দিয়ে আপনারা কোনোখানে প্রশ্নবিদ্ধ হইতা না যে তো আপনি তাই আগে ওটা করছেন এখন ওটা করবা, কারণ আমি তো খেলার তো নয়া লাগছি, আমি ক্লিন আছি। এরপরে হইলে আমি নির্দলীয় প্রার্থী, কোনো দলীয় প্রার্থী নাই। আপনাদের সব সুযোগ আছে, আমি কোনো গ্রুপের লগেও নাই। কেউ কেউ আসুন মনে করলে বগলো বালিশ লিয়া ঘুরিতরা কিছু মানুষ যে যেন সুযোগ হইলে হিতান দিলাইতা, তা আমি হিতানোর ক্যান্ডিডেট নাই, কারো কান্দকে হিতান দিতাম না। আমার যদি আপনারা দৌড়াইন, আমার যদি সহযোগিতা করেন, তা আপনাদের এই মানিজ্যত মরতো না যে ভোটের আগের দিন তাই হুতি দিত। আমি উঠতাম না, আমি উতরা ক্যান্ডিডেট নাই। আপনারা এখানে স্পষ্টভাবে খেয়াল রাখুক, ইনো আপনারা আপনারা বিবেকরে মাথাক যে নির্দলীয় ইলেকশন, আমি কোনো দলতনে নাই, আপনারা সুযোগ আছে যে আমারে লইয়া আগুয়াইলে আমি কামিয়াব হইব, আপনারা ছাড়া আমি আগুয়াইয়া কামিয়াব হইতাম না, আমার ইউনিয়ন ছাড়া আমি আগুয়াইয়া কামিয়াব হইতাম না। আর আপনারা একজন করতাম মাথিউরাবাসী, আমার কোনো মত নাই, আমার মত আছে, মই মুরব্বীর আমি মত দিমু, বাট আপনারা এই জিনিসটা একমত করাত গিয়া আমারে দেখবা বা বাড়ি বাইরে দেখবা বা খান সাহেবরে দেখবা, আমার কোনো সমস্যা নাই। বাট আপনারাও একটা আগে দেখবা যে প্রশ্নবিদ্ধ হইনি, তারা দিয়া প্রশ্নবিদ্ধ হইবা। আর আমার চাওয়া থাকলো মাথিউরাবাসীর কাছে, তাই আমার দুজন সিনিয়র মুরব্বী মানুষ, তাই তান অসুস্থ, তান তার শরীরের দিকে যত্ন নেউক্কা, আর আমরা মাঠও ছাড়িয়ে দেউক্কা, আমরা তান তার খেদমত করি। কারণ পয়লা ইসলামও আইছে নিজের শরীরের প্রতি যত্ন নিতে, নিজের সৌন্দর্যতা বজায় রাখা। এখন যদি আমি 2 দিন আগে জনগণের খেদমত করাত গিয়া যদি আমার হার্ট অ্যাটাক হয়ে যায়, আমি যদি প্রবলেমে পড়ে যাই, এগুলো ঠিক না, এগুলো ইসলামে না করছে। আমারে দেখো, আমি আল্লাহর হুকুমে লাভ সবল আছি, শরীর তো ঠিক আছে। আপনাদের অ্যাডভাইসে, আপনাদের পরামর্শে আমি চলবো, আপনাদের দায়িত্ব কিবা আমি তা বাট আপনাদের অ্যাডভাইস নিয়ে চলবো।
মাথিউরা বাজার পরিচালনা কমিটির সভাপতি হাজী কুতুবউদ্দিনের সভাপতিত্বে ও মাস্টার মোসলে উদ্দিনের সঞ্চালনায় এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আব্দুর রব কসির আলী, শাহাবুদ্দিন, তোরাব আলী, মোস্তাক আহমেদ, জহুর উদ্দিন সহ আরও অনেকে।